সো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মামোনি টুর ভিডিওগাফার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি জিপলট দক্ষিণ সীতারামপুরে। এখানে বাবা ভোলানাথের মাথায় জল ঢালা উপলক্ষে আজ আমরা একটা ব্লগ ভিডিও বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার পুরাতন চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। নতুন নতুন কাওয়ার যত, নতুন নতুন কাওয়ার যত, কে কে যাবি বল। যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল।
এখন গঙ্গা থেকে জল নেওয়ার কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাব বাবার মাথায় জল ঢেলে বাবাকে স্নান করাতে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
বাক্কাধে জল আনবো মোরা ভোলে বাবার দিবানা, সঙ্গে আছে শান্তিনাথের অপার অসীম করুণা। এই বাক্কাধে জল আনবো মোরা ভোলে বাবার দিবানা, সঙ্গে আছে শান্তিনাথের অপার অসীম করুণা। অনেকটা পথ হাঁটতে হবে সাবধানেতে চল, অনেকটা পথ হাঁটতে হবে সাবধানেতে চল। ভোলে বাবা পার করেগা সবাই মুখে বল, ভোলে বাবা পার করেগা সবাই মুখে বল। যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল।
বোম ভোলে বোম ছুটছি সবাই পা ফেটে রক্ত, ভয় করি না আমরা যে ভাই মহাকালের ভক্ত। এই বোম ভোলে বোম ছুটছি সবাই পা ফেটে রক্ত, ভয় করি না আমরা যে ভাই মহাকালের ভক্ত। কাঞ্চন বলে অভয় রাখো বাকিরা সকল, কাঞ্চন বলে অভয় রাখো বাকিরা সকল। পৌঁছে যাব মহাদেবের মহাচরণ তল, পৌঁছে যাব মহাদেবের মহাচরণ তল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল। বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। নতুন নতুন কাওয়ার যত, নতুন নতুন কাওয়ার যত, কে কে যাবি বল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে চন্দ্রেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে জলেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালি বিজল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল।
এখন আমরা বাবার মন্দিরের কাছে চলে এসেছি, এবার জল ঢালবো। তোমরা।